হ্যালো বন্ধু, রোজ নামচা সঙ্গে নিপা চ্যানেল থেকে সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা অনেকক্ষণ সকাল ভোর পাঁচটায় উঠেছি, মা চলে গেল আমার বাড়িতে, মায়ের বাড়িতে দিয়ে এলাম সামনে নিচেই। তারপর বন্ধুরা এসে রান্না করলাম, ভাত হয়ে গেছে বন্ধুরা। এখন এই যে উচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে এই রুই মাছ, অসহ্য গরম, এই যে রুই মাছ রান্না করছি। আর এখানে বন্ধুরা পটল পোস্ত, এই যে পটল পোস্ত, পটল পোস্ত করবো আর রুই মাছ করবো বন্ধুরা। প্রচণ্ড গরম, বৃষ্টি এবং বৃষ্টিও পড়ছে বন্ধুরা, বাইরে একটু টুকটুক করে বৃষ্টি পড়ছে, অসহ্য গরম। মাকে দিয়ে এসে এই যে ভাত হয়ে গেছে বন্ধুরা, হটপটে ভাতটা ঢেকে রেখেছি, অনেকটাই ভাতটা ঢেকে রেখেছি, ভাতটা হয়ে গেছে। মানে দুপুরবেলা এখন একটু খাবো, আবার দুপুরবেলা স্নান এখানে তো মা নেই, তাই খাওয়া দাওয়া করে তারপরে এখন একটু খাওয়া দাওয়া করবো। এই যে দেখুন বন্ধুরা, এই যে এই শিলনোড়াটা, এই যে আমি শিলনোড়া, আমার মিক্সি আছে কিন্তু মিক্সিতে একটুখানির জন্য ইয়েতে মিক্সিতে তোমার এই কাঁচা লঙ্কা পোস্তটা বেটে নিয়েছি। এখন শুধু কাঁচা লঙ্কাটা বাটলেই হয়ে যাবে। এই যে মিশো থেকে একটা শিলনোড়া নিয়েছি চারশো তিরিশ টাকা দিয়ে, অসাধারণ অসাধারণ, তুলনা নেই তার শিলনোড়াটা। আপনারা পাবেন মিশো থেকে নেবেন শিলনোড়াটা, এত সুন্দর। আমরা দেখে এসেছি ছোটোবেলায়, আমাদের শিল কিনতে গেলে কিনে নিয়ে আসার পর তার মধ্যে পাতা পাতা বেটে ই করতে হয়, দিয়ে শিলনোড়াটাকে কাজ মানে বাটার যোগ্য করে দেয়, কিন্তু এটাতে কিচ্ছু না, আনার সঙ্গে সে কোনো বালি কোনো কিচ্ছু ওঠেনি। এত সুন্দর শিলটা দেখুন না, এই দেখুন বন্ধুরা, এত সুন্দর শিলটা আমি মেশো থেকে নিয়েছি বন্ধুরা। মেশো থেকেই আমি সব অর্ডার করি বন্ধুরা, মেশো আর ফ্লিপকার্ট থেকে দিয়ে ফ্লিপকার্ট বিগ বাস্কেট থেকে আনি, কারণ আমি সবসময় বাজার যেতে পারি না, ওর জন্য মা থাকে তো বয়স্ক মানুষকে রেখে, তাই যেতে পারি না বন্ধুরা। এই হলো আমার ছোট্ট সংসার বন্ধুরা, এই নিয়ে আছি বেঁচে। এখন সবই বন্ধুরা আস্তে আস্তে মা আসার পর সব গান টান, গান, পড়াশুনো পড়াশুনো সব ছেড়ে দিয়েছে বন্ধুরা। পড়তে পড়াশুনো করতাম বন্ধুরা ছোটোবেলায়, অনেক ছোটো বয়সে আমার বিয়ে হয়ে গেছে। তখন আমার আমি যখন মাধ্যমিকে পরীক্ষা দিই তখন আমার মেয়ে যেত বন্ধুরা, তারপরে আর পড়াশোনা করতে পারিনি। তাই নতুন করে আবার বন্ধুরা আমি পড়াশোনা শুরু করেছি। এবার মাধ্যমিক, গত বছর মাধ্যমিক প্রাইভেটে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে দিয়েছি। এখনও সোনার নেতাজি ওপেন ইউনিভার্সিটি থেকে উচ্চ মাধ্যমিক দেবো এবছর। তাই বন্ধুরা সঙ্গে একটু লেখালেখিও করতাম বন্ধুরা, এখন আর হয়ে ওঠে না, লেখাও বন্ধ হয়ে গেছে ইউটিউব চ্যানেল খোলার পর। দেখি সবাই তো একটা আশা নিয়ে চ্যানেল খোলে বন্ধুরা, আমি জানি না, হয়তো আমি ভিউজদের মনোরঞ্জন করতে পারছি না, কিন্তু এটা তো ঠিক নেই না যে অশ্লীল কিছু কথাবার্তা যদি বলে তাদের সঙ্গে কি বলবো বলুন, কিছু না। হ্যাঁ, ভালোভাবে কথা বললে ভিউজ দেয়। আমি তো এখন আর এই বয়সে এসে ভিউজ তো ভিউজই তো আমার লক্ষ্মী, তাই না? ওদের চটিয়ে কী লাভ? যার ভালো লাগে সে সাবস্ক্রাইব করবে, যার ভালো লাগে না সাবস্ক্রাইব করবে না আর কি বন্ধুরা। টাটা বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। Tata bye. আমি এখন খুব সুস্থ আছি বন্ধুরা। আমার আগে চেহারাটা খুব খারাপ হয়ে গেছে, এখন চেহারা আবার পুনরায় আগের মতো হয়ে গেছে বন্ধুরা। টাটা বাই, ভালো থাকবেন, টাটা।